এই রুগীটা একদম এই অবস্থায় ছিল ফ্লাট বিছনার মধ্যে গ্যাস্ট্রোলজি হাসপাতালে সাত মাস থাকার পরেও সেই রুগীকে তারা বলল যে আর চিকিৎসা নেই আপনারা বাড়িতে নিয়ে যান সাত মাসে সে একদম ফ্ল্যাট বিছনার মধ্যে ছিল অপারেশন হয়েছে তাকে ক্যাথেটার লাগানো হয়েছে সেখানে জন্ডিস বার করতে পারে না তারপর অপারেশন হয়েছে অপারেশন হওয়ার পরেও সাত মাস সে বিছানায় ছিল সাত মাস সে বিছানায় যে রোগীটা আপনাদের সামনে বসা আমি অলরেডি একমাত্র এক মাস চিকিৎসা করার পরে সেই রোগীটা বিছানা থেকে আবার উঠিয়ে দাঁড়াইছে আজকে দুই মাস চিকিৎসা করেছি আজকে আমাকে দেখতে সে আসছে বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই সারা পৃথিবীর ডাক্তার বলেন ক্যান্সার কিডনি তেলেশমে এই রোগ এই চারটি রোগ ভালো হয় না এই চারটা রোগ হলে মানুষের একটা মরণ বৃদ্ধি সেটা হলো চিকিৎসা করতে করতে রুগীটাও মারা যায় এবং চিকিৎসা করেছে মাসে কয়েক লক্ষ টাকার প্রয়োজন হয় দেখা যায় যে বাংলাদেশ ইন্ডিয়া সিঙ্গাপুরের দৌড়ে কেউ আমেরিকা ইংল্যান্ডের দৌড়ে প্রায় কয়েক কোটি টাকা নষ্ট করেন পরবর্তী রুগীটাও মারা যায় ফ্যামিলিটা ধ্বংসের পথে চলে যায় কালকে একটা রুগী প্রায় ছয় কোটি টাকার মতো আর খরচ করেছে আমেরিকাতে তারপরে আসছে তো বিশেষ করে উনিও বিছানায় একেবারে ফ্ল্যাট ছিলেন অথচ আল্লাহ সুন্দরভাবে সুস্থ হয়েছেন আমরা তার সাথে পরিচয় হই আপনার নাম আপনার নাম হলো কামরুন নাহার আপনার স্বামীর নাম উনি আপনার কি হয় উনি হলো আপনার স্বামী আব্দুল সালাম আপনার নাম আপনার পিতার নাম আব্দুল আজিজ আব্দুল আজিজ আপনার মায়ের নাম আমিনা খাতুন আপনার গ্রাম

আপনার দুই বছর আগে থেকে জন্ডিস নিয়ে তার চিকিৎসা শুরু করা শুরু করছি তখন আমি প্রথম ভর্তি ছিলাম বলে কর্মী তুলাতে প্রথম চিকিৎসার জন্য টোয়েন্টি সেক্টর যেদিন থেকে আমার কি করছিল বলে শেখ আছে সেখান থেকে আপনারা শেখরা আসলে চলে শেখরা আসলে বহুত দিন চিকিৎসা প্রায় মেডিসিন বিভাগেছিলাম আমি প্রায় তিন মাসের উপরে তিন মাসের উপরে থাকার পরে তোলিতে স্টিমার আচ্ছা মানে

নবাসাইনি ওরবে এরকমই বিস্তর ও ষষ্ঠি একইভাবে বিজনেস চালাচ্ছে তারপরে তারপরে আমি নিউজ পাইলাম আমার কাছে আসছেন আমার কাছে চিকিৎসা কতদিন করছেন আপনার কাছে দুই মাস হল লিডি গেছে মাস হয়ে গেছে এক মাস চিকিৎসা করার পরে 15 দিন খাওয়ার পরেই

নেক্সট আপশিউদে যে আপনি কি হাসপাতালে বিছানায় ছিলেন একদম ফ্ল্যাট সাত মাস তারপর বাড়িতে কয় মাস ছিলেন ফ্ল্যাট নয় মাস ছিলেন নয় বিছানায় ছিলেন আর আমার চিকিৎসার 15 দিন পরে আপনি সুস্থ হইছেন এখন মোটামুটি সম্পূর্ণ সুস্থ কোনো সমস্যা আছে না চিকিৎসা তো চলবে সম্মানিত দেশবাসী আমরা বলি 4 মাসের মধ্যে সুস্থ হয় ক্যান্সার কিডনি তেলাশ এই রোগ হলে মৃত্যু হবে সেটার কোনো ভিত্তি নাই যেমনি ভাবে আমরা একসময় বলতাম যক্ষা হলে রক্ষা নেই সেটার কোনো আজ বৃত্তি নেই একসময় আমরা বলছি টাইফেড হলে কোনো না কোনো অঙ্গে চলে যাবে সেটার কোনো এখন ভিত্তি নাই একসময় আমরা বলছি ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যাবে সেটার কিন্তু এখন ভিত্তি নেই একসময় আমরা বলেছি বসন্ত রোগ হলে সমস্ত শরীর পচে যাবে এবং গ্রামের বাইর করা হতো জঙ্গলে নেওয়া হতো এমনকি আমাদের একজন নবীকেও জঙ্গলে নেওয়া হয়েছিল সেই নবীর নাম কি জানি আই আলাহি এই রোগে যেহেতু ভিত্তি নাই এখন রয়েছে মরণবিধি ক্যান্সার কিডনি তেলেসমে এস রোগ সেটারও কোনো ভিত্তি নাই সম্পূর্ণরূপে সুস্থ হয় যত কঠিন অবস্থায় হোক না কেন যত জায়গায় ব্লক হোক না কেন ব্লাড ব্লক হোক পানি ব্লক হোক জন্ডিস ব্লক হোক খাওয়া দাওয়া ব্লক হোক যাই হোক না কেন সেই টিউমারটি যখন আবার জায়গায় চলে যায় ক্যান্সারটা যখন মুক্ত হয়ে যায় তখন রুগীটা আবার সুন্দরভাবে সুস্থ হয়ে যায় আপনারা যাদেরকে মনে করেন যে মরণ যে সব চিকিৎসকরা মনে হয় যে রুগীটাকে আর চিকিৎসা করে সুস্থ করা সম্ভব না আপনারা সহ আমরা সহযোদ্ধা হিসাবে কাজ করবো আসুন ইনশাআল্লাহ সেই সব রুগীগুলো সুস্থ হবে বিশেষ করে আপনারা যেখানে সারা ওয়ার্ল্ডে কোনো ডাক্তারের পঞ্চাশটা ক্যান্সার রোগী সুস্থ হওয়ার কোনো ডকুমেন্ট নাই আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার ইউটিউব ফেসবুক গুগল টিকটকে সার্চ করলে প্রায় সাড়ে পাঁচ হাজার উর্ধ্বের রুগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে আমি রুগী দেখি পুরানা পল্টন বাইতুল ভিউ লিফটাই এগারো বাইতুল মোকাদামের উত্তর গেটের মেন গেট বরাবর আল্লাহ লেখা বরাবর বাইতুল বিল লিফ্টে এগারো রবি বিশ্রম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং মঙ্গল বুধ বৃহস্পতি শ্মশান ঘাটে সকাল দশটার থেকে বিকাল পাঁচটার পর্যন্ত রুগী দেখি আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে বিশেষ করে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ